দর্শক, নীলফামারী সদর উপজেলা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত কুন্দ পুকুর ইউনিয়ন, আর এই কুন্দ পুকুর ইউনিয়নে অবস্থিত কুন্দ পুকুর মাজার। দর্শক, প্রায় দুশো বছর আগে পারস্য থেকে
হজরত মহিউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু
আসেন ইসলাম এবং দিন প্রচারের উদ্দেশ্যে। দর্শক, এখানে ইসলাম এবং দিন প্রচার করেন এবং এই স্থানেই তিনি পরলোকগমন করেন। দর্শক, সেই পরলোকগমন থেকে আজ অবধি ওনার মাজারটি সগর্বে আছেন। দর্শক, সেই মাজারের চিত্র আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। দর্শক, নীলফামারী জেলার ইতিহাস ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে এই মাজারটি। এখানে বছরের মাঘ মাসের পাঁচ তারিখে একটি উরস শরীফের আয়োজন করা হয় এবং এই উরস শরীফে অনেক দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা আসেন এবং ইসলামের যে সুন্দর শৈল্পিক সৌন্দর্য সেটি উপভোগ করেন। দর্শক, সবকিছু মিলে আজকে অবস্থান করছি নীলফামারী জেলায় এবং এই নীলফামারী জেলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার, সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।